আসসালামু আলাইকুম দর্শক, পোলাও, বিরিয়ানি কিংবা সাদা ভাত সব কিছুর সাথেই অনেক বেশি মজা হয় এরকম একটি রুই মাছের রেসিপি আজকে শেয়ার করব। আজকের এই রুই মাছ আমি কিভাবে রান্না করে নিয়েছি সেটি জানার জন্য পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। প্রথমেই আমি 600 গ্রামের মতো রুই মাছ ভালো করে কেটে তারপরে ধুয়ে নিয়েছি। এখন মাছগুলোকে ভাজার পূর্বে আমি হলুদ আর লবণ মেখে নিব। এবারে একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিব। তবে হ্যাঁ, প্যানটাকে আগে অবশ্যই ভালো করে গরম করে নিয়ে তেলটাকেও ভালো করে গরম করে নিয়ে তারপরে মাছ প্যানের মধ্যে দিতে হবে, আর না হলে কিন্তু মাছগুলো প্যানের সাথে লেগে যায় এবং উল্টাতে গেলে তখন মাছগুলো ভেঙে যায়। এখন উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিব, তবে একদম কড়কড়া করে কিন্তু ভাজবো না। মাছগুলোকে আমি মিডিয়াম করে ভেজে তুলে নিয়ে আরেকটি প্যানে দিয়ে দিব 1/3 কাপের মতো তেল, 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ মাঝারি আঁচে ভেজে নিয়ে একটা তেজপাতা দিয়ে দিব। এরপরে হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো অ্যাড করে দিয়েছি আধা টেবিল চামচ করে, লাল মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ, পরিমাণ মতো লবণ। কিছুক্ষণ কষিয়ে নিয়ে 1 টেবিল চামচ আদা এবং রসুন বাটা এখানে অ্যাড করে দিব। অল্প অল্প করে পানি অ্যাড করে মাছটাকে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আর মাছ মাংস রান্নার ক্ষেত্রে মশলা কষানোটাই কিন্তু প্রধান। মশলাটাকে ততক্ষণই কষিয়ে নিব যতক্ষণে না মশলার উপরে ভালো করে তেল ছেড়ে দেয়। মশলার উপরে তেল উঠে গিয়েছে। আমি এই পর্যায়ে এখানে অ্যাড করে দিব পরিমাণ মতো পানি। 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিয়ে 5-6টা আস্ত কাঁচামরিচ অ্যাড করে দিব। তারপরে আমি যে মাছগুলোকে ভেজে রেখেছিলাম এর মধ্যে মাছগুলো দিয়ে দিব এবং আরও 6 থেকে 7 মিনিটের মতো রান্না করে নিব। মাছগুলোকে কিছুটা মাখা মাখা করে রান্না করে নিব। যখন ঝোলটা একদম অনেকটা মাখা মাখা হয়ে যাবে ওই পর্যায়ে ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিয়ে তারপরে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপরে গরম গরম ভাতের সাথে নামিয়ে পরিবেশন করে নিব। আজকের এই মাছ রান্নার সহজ Recipe যদি ভালো লাগে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত লাইক, কমেন্ট শেয়ার করে আমার পেজের সঙ্গেই থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।